হে আমার সন্তান, যদি এই বার্তাটি তোমার কাছে না খুঁজেই পৌঁছে থাকে, তাহলে জেনে রেখো যে এটা শুধু তোমার জন্য, এবং আজ আমি তোমার কাছে এমন একটি গোপন রহস্য প্রকাশ করতে এসেছি যা জানা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি দেখতে পাচ্ছি যে তুমি বাইরের জগতের ব্যস্ততায় এতটাই হারিয়ে গেছো যে তুমি ভেতরের জগৎ দেখতে পাচ্ছ না। এর মানে তুমি যা দেখা উচিত তা দেখতে পারছ না। তাই আজ আমি তোমাকে একই সত্যের মুখোমুখি করতে এসেছি। আমার প্রিয়, তোমার জীবন তোমার আকাঙ্ক্ষার আয়না। তুমি আজ যা আছো তা তোমার গতকালের আকাঙ্ক্ষা এবং চিন্তাভাবনার ফল। আর তুমি আগামীকাল যা হবে তা তোমার আজকের আকাঙ্ক্ষা এবং চিন্তাভাবনার উপর নির্ভর করবে। এই পৃথিবী কেবল বাহ্যিক জিনিস দ্বারা পরিচালিত হয় না, বরং অভ্যন্তরীণ আকাঙ্ক্ষা দ্বারা পরিচালিত হয়। তুমি যা ভাবো তাই হতে শুরু করো এবং তোমার অস্তিত্ব তোমার নিজের সম্পর্কে যা বিশ্বাস করো সেই অনুসারে রূপ নিতে শুরু করে। যদি তুমি নিজেকে ছোট মনে করো, তাহলে এই মহাবিশ্ব তোমাকে ছোট মনে করবে, এবং যদি তুমি ভেতর থেকে সিদ্ধান্ত নাও যে তোমাকে বড় হতে হবে, তাহলে পরিস্থিতি যাই হোক না কেন, মহাবিশ্ব তোমার জন্য পথ তৈরি করতে শুরু করবে। তোমার আকাঙ্ক্ষা তোমার শক্তিকে দিক নির্দেশনা দেয়। আর যখন তোমার ভেতরে একটা গভীর আকাঙ্ক্ষার জন্ম হয়, তখন তোমার পুরো শরীর, মন এবং আত্মা সেই দিকে কাজ শুরু করে। এই আকাঙ্ক্ষা তোমার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করে, তোমার সিদ্ধান্তকে রূপ দেয় এবং তোমার কর্মকাণ্ডকে প্রেরণা দেয়। কিন্তু যদি তোমার আকাঙ্ক্ষাগুলো বিক্ষিপ্ত বা পরস্পর বিরোধী হয়, তাহলে তোমার জীবনও বিক্ষিপ্ত দেখাবে। যে সাধক জীবন থেকে কি চায় তা স্পষ্ট করে দেয়, সে ধীরে ধীরে এমন হয়ে ওঠে। আকাঙ্ক্ষা হল বীজ এবং তোমার জীবন হল তার ফসল। তোমার অবচেতন মন সবসময় তোমার আকাঙ্ক্ষার কথা শোনে। যদি তুমি বারবার মনে করো যে তুমি একজন ব্যর্থ, তাহলে তোমার অবচেতন সেই চিন্তাকে বাস্তবে পরিণত করবে। আর যদি তুমি বারবার মনে করো যে তুমি সফল, যোগ্য, সক্ষম, তাহলে তোমার অবচেতন সেই বিশ্বাসকে বাস্তবে পরিণত করবে। তাই তুমি নিজের ভেতরে কি কি জিনিস পুনরাবৃত্তি করছো সেদিকে মনোযোগ দাও, কারণ তুমি ভেতরে যা বপন করো তা বাইরেও বৃদ্ধি পাবে। এই কারণেই সাধু এবং জ্ঞানী ব্যক্তিরা সবসময় বলেন, তোমার চিন্তাভাবনাকে শুদ্ধ করো, কারণ চিন্তাভাবনা ভাগ্য তৈরি করে। তুমি যা চাও তাই হবে। এটি কেবল একটি অনুপ্রেরণামূলক উক্তি নয়, বরং জীবনের একটি নিয়ম। যদি তুমি তোমার সমস্ত হৃদয় ও আত্মা দিয়ে এবং ক্রমাগত কিছু চাও, তাহলে তা ধীরে ধীরে তোমার অস্তিত্বের অংশ হয়ে ওঠে। এই আকাঙ্ক্ষা তোমাকে একজন সাধারণ মানুষ থেকে অসাধারণ করে তোলে, এবং এই আকাঙ্ক্ষা তোমাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে অন্যরা যেতে সাহস করে না। কারণ তোমার ভেতরের বিশ্বাস এবং আকাঙ্ক্ষা তোমাকে যখন তুমি পতনের সময় তুলে ধরে, যখন তুমি ব্যর্থ হও তখন তোমাকে এগিয়ে নিয়ে যায় এবং অন্ধকারে তোমাকে পথ দেখায়। কিন্তু শুধু কথার মাধ্যমে আকাঙ্ক্ষা বদলায় না।
এটা তখনই কাজ করে যখন এর মধ্যে গভীরতা এবং আবেগ থাকে। যদি তুমি শুধু ভাষা ভাষা বলে থাকো যে আমি সফল হতে চাই, তাহলে এটা কেবল একটি আকাঙ্ক্ষা যা বাতাসে উড়ে যাবে। কিন্তু যদি তোমার ভেতরে আগুন জ্বলতে থাকে, যদি তোমার স্বপ্ন তোমাকে শান্তিতে ঘুমাতে না দেয়, যদি তোমার ভেতরে এই তৃষ্ণা থাকে যে যাই হোক না কেন আমাকে এই হতে হবে, তবেই এই আকাঙ্ক্ষা বাস্তবে পরিণত হয়। আকাঙ্ক্ষা তখনই বাস্তবে পরিণত হয় যখন তুমি তোমার সম্পূর্ণ সত্তা দিয়ে তা বাঁচতে শুরু করো। প্রায়শই মানুষ এই ভুল করে যে তারা তাদের আকাঙ্ক্ষাকে দুর্বল করে দেয়। তারা মনে করে যে এটি আমার নিয়ন্ত্রণে নেই, এটি আমার জন্য খুব বড়, আমি কে যে এত কিছু পাব, এবং এই চিন্তাভাবনাগুলি তাদের আকাঙ্ক্ষার শক্তি হ্রাস করে। কিন্তু সত্য হল, এই মহাবিশ্ব কারো জন্য বড় বা ছোট মনে করে না। এই মহাবিশ্ব কেবল তোমার শক্তি এবং তোমার বিশ্বাসের প্রতি সাড়া দেয়। যদি তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে, সমস্ত আত্মা দিয়ে কামনা করো, তাহলে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি কামনার পিছনে মিশে থাকে। মনে রেখো, তুমি যাকে কেন্দ্র করে প্রতিনিয়ত মনোযোগী হও। যদি তোমার মনোযোগ ভয়ের উপর থাকে, তাহলে তুমি কাপুরুষ হয়ে যাবে। যদি তোমার মনোযোগ ব্যর্থতার উপর থাকে, তাহলে তুমি ব্যর্থ হবে। কিন্তু যদি তোমার মনোযোগ ভালোবাসার উপর থাকে, তাহলে তুমি প্রেমময় হয়ে উঠবে। যদি তোমার মনোযোগ সাফল্যের উপর থাকে, তাহলে তুমি সফল হবে। এই নিয়মটি খুবই সহজ, কিন্তু তুমি প্রায়শই এটি উপেক্ষা করো এবং এই ভুল তোমাকে সাধারণ করে তোলে। যদি তুমি অসাধারণ হতে চাও, তাহলে শুধু তোমার সবচেয়ে বড় ইচ্ছার উপর মনোযোগ কেন্দ্রীভূত করো। তুমি যা চাও তা তুমি হয়ে উঠবে। এর অর্থ হল তোমাকে তোমার জীবনের দায়িত্ব নিতে হবে। বলো না যে পরিস্থিতি তোমাকে এমন করে তুলেছে। বলো না যে সমাজ তোমাকে থামিয়ে দিয়েছে অথবা ভাগ্য তোমার পথ বন্ধ করে দিয়েছে। সত্য কথা হলো, তোমার জীবনের সুতা তোমার হাতে। যদি তুমি সত্যিই কিছু চাও, তাহলে তুমি যে কোনো পরিস্থিতি পরিবর্তন করার শক্তি পাবে। তোমাকে শুধু বিশ্বাস করতে হবে যে তুমিই তোমার জীবনের স্রষ্টা, অন্য কেউ নয়। এই জীবন তোমাকে শুধু তোমার হৃদয় থেকে যা চাও তাই দেয়। যদি তোমার আকাঙ্ক্ষা কেবল লোক দেখানোর জন্য হয়, তাহলে জীবনও তোমাকে কেবল লোক দেখানোর জন্য দেবে। কিন্তু যদি তোমার আকাঙ্ক্ষা গভীর, সৎ আত্মা থেকে আসে, তাহলে জীবন তোমাকে পুরস্কৃত করবে। তাই তোমার আকাঙ্ক্ষাকে হালকাভাবে নিও না, সেগুলোকে স্পষ্ট করে বল। তোমার ভেতরে সেগুলোকে অনুভব করো এবং তোমার কর্ম দিয়ে সেগুলোকে সিক্ত করো, কারণ ইচ্ছা হলো বীজ আর কর্ম হলো জল। এই দুটির মিলনের মাধ্যমেই তোমার ভবিষ্যৎ অঙ্কুরিত হবে। তাই নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করো, আমি কি চাই? আমি কেমন মানুষ হতে চাই? আমি কি আমার ভয়ের দাস হয়ে বাঁচতে চাই, নাকি তোমার স্বপ্নের মালিক হয়ে? মনে রেখো, তুমি যা চাও তাই হবে।
যদি তুমি ভেতর থেকে শক্তিশালী হতে চাও, জীবন তোমাকে শক্তি দেবে। যদি তুমি প্রেমময় হতে চাও, জীবন তোমাকে ভালোবাসা দেবে। যদি তুমি স্বাধীন হতে চাও, জীবন তোমাকে বন্ধন থেকে মুক্ত করবে। একমাত্র শর্ত হল আকাঙ্ক্ষা সত্য, গভীর এবং সমগ্র সত্তা থেকে জীবন্ত হতে হবে, কারণ পরিণামে জীবন তোমার নিজের ভেতরে যা চাও তাই হয়। হে সাধক, যখন তুমি নিজের ভেতরে দৃঢ়ভাবে স্থির করো যে তোমার আকাঙ্ক্ষা কেবল একটি ক্ষণিকের কল্পনা নয় বরং আত্মার ডাক, তখন সমগ্র বিশ্ব সেই ডাক শোনে এবং অদৃশ্যভাবে তোমার জীবনে সংকেত পাঠায়। তুমি সুযোগ পাও, তুমি মানুষের সাথে দেখা করো, পরিস্থিতি বদলে যায় এবং কখনো কখনো অসুবিধাও আসে যাতে তোমার দৃঢ় সংকল্প পরীক্ষা করা হয়, কারণ পরীক্ষা ছাড়াই কোন আকাঙ্ক্ষা অমৃত হয় না, এবং যে অন্বেষণকারী এই পরীক্ষায় দৃঢ়ভাবে দাঁড়ায় সে শেষ পর্যন্ত সেই আকাঙ্ক্ষার মালিক হয়। শোনো, যখন তোমার ভেতরের আগুন স্থির থাকে এবং যতই সময় থাকুক না কেন তোমার মন সেই আকাঙ্ক্ষা থেকে দূরে সরে না যায়, তখন তা প্রমাণ করে যে তোমার আকাঙ্ক্ষা কেবল একটি আকাঙ্ক্ষা নয় বরং একটি সাধনা, এবং এই সাধনা ধীরে ধীরে বিশ্বকে বাঁকিয়ে দেয়। এটি তোমার পদক্ষেপগুলিকে সঠিক দিক নির্দেশনা দেয় এবং তোমাকে সেই স্থানে নিয়ে যায় যেখানে তোমার ভাগ্য এবং তোমার প্রচেষ্টা একসাথে বাস্তবতা তৈরি করে। তাই তোমার ভেতরের সেই আগুনকে কখনো মরতে দিও না, যতই ঝড় আসুক না কেন। হে যোগী, মনে রেখো যে তোমার আকাঙ্ক্ষা অর্জনের পথ সবসময় সহজ নয়। এই পথ প্রায়শই সংগ্রাম, প্রত্যাখ্যান এবং অসুবিধায় পূর্ণ। কিন্তু যে সাধক এই অসুবিধাগুলিকে বোঝা মনে করে না বরং সেগুলোকে তার সাধনার অংশ বলে মনে করে, সে সেই ব্যক্তি যিনি প্রতিটি ক্ষতকে অভিজ্ঞতায় পরিণত করেন। তিনি প্রতিটি ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করেন এবং প্রতিটি অন্ধকারকে আলোর দিকে এক ধাপ করে তোলেন। কারণ যে আত্মার ধৈর্য এবং সাহস থাকে, কোন শক্তি তাকে তার গন্তব্য থেকে থামাতে পারে না। আমার প্রিয়, যখন তুমি তোমার আকাঙ্ক্ষার সাধনায় নিজেকে নিমজ্জিত করো, তখন ধীরে ধীরে তোমার চেতনা পরিবর্তন হতে শুরু করে, তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে শুরু করে, তোমার চিন্তাভাবনা পরিমার্জিত হতে শুরু করে এবং তোমার আচরণও সেই দেবত্বকে প্রতিফলিত করতে শুরু করে। এই পরিবর্তন প্রথমে ভেতরে ঘটে, তারপর বাইরে প্রকাশ পেতে শুরু করে এবং মানুষ মনে করে যে তোমার জীবনে কোনো অলৌকিক ঘটনা ঘটেছে। কিন্তু সত্য হল, অলৌকিক ঘটনা তোমার ভেতরের বিশ্বাস এবং তোমার অটল আকাঙ্ক্ষা থেকে জন্ম নেয়। সাধক, বুঝতে পারো, যখন তুমি আত্মা থেকে কোন আকাঙ্ক্ষা গ্রহণ করো, তখন তা কেবল তোমার স্বপ্ন নয়, এটি তোমার অস্তিত্বের অংশ হয়ে ওঠে এবং তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তা, প্রতিটি কর্ম সেই দিকে এগিয়ে যেতে শুরু করে এবং যখন তোমার পুরো জীবন একই দিকে প্রবাহিত হতে শুরু করে, তখন এটি মহাবিশ্বের শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে ওঠে। তারপর পথ দীর্ঘ হোক বা কঠিন, গন্তব্য তোমাকে খুঁজে বের করতে আসে, কারণ তুমি এবং তোমার আকাঙ্ক্ষা একই সত্যে পরিণত হয়েছে। যখন তোমার ভেতরের আকাঙ্ক্ষা সত্য হয়, তখন অসম্ভবকেও তার দিকে এগিয়ে যাওয়া সম্ভব বলে মনে হয়। যতই বাধা আসুক না কেন, তোমার পদক্ষেপ থামে না, কারণ তোমার ভেতরের ডাক বাইরের জগতের চেয়েও শক্তিশালী। এই আহ্বান তোমাকে বারবার মনে করিয়ে দেয় যে তুমি কেবল বেঁচে থাকার জন্য জন্মেছ না, বরং তোমার ভেতরের শক্তি প্রকাশ করার জন্য জন্মেছ, এবং সেই শক্তি তোমাকে প্রতিটি পরিস্থিতি অতিক্রম করার শক্তি দেয়। জীবন সময় সময় তোমাকে পরীক্ষা করবে, পরিস্থিতি তোমাকে পতন ঘটাবে, মানুষ তোমাকে নিরুৎসাহিত করবে এবং পরিস্থিতি তোমার পথে দেয়াল হয়ে উঠবে। কিন্তু যখন তোমার আকাঙ্ক্ষা শক্তিশালী হবে, তখন এই দেয়ালগুলো ধীরে ধীরে সেতুতে পরিণত হবে। প্রতিটি অসুবিধা তোমার জন্য একটি সিঁড়ি হয়ে ওঠে এবং প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে শক্তিশালী করে তোলে। কারণ জীবনের নিয়ম হল যে, যে ব্যক্তি ভেতর থেকে দোদুল্যমান হয় না, কেবলমাত্র সেই ব্যক্তি বাইরের জগৎকে জয় করতে পারে। যখন তুমি নিজের মধ্যে দৃঢ়ভাবে বিশ্বাস করো যে কোন শক্তিই তোমাকে তোমার পথ থেকে বিচ্যুত করতে পারবে না, তখন তোমার অস্তিত্ব নিজেই মহাবিশ্বের শক্তির কেন্দ্র হয়ে ওঠে এবং এই শক্তি তোমাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে অন্যরা কেবল কল্পনা করতে পারে। এই শক্তি কেবল তোমার সংকল্প থেকে জন্মায় এবং তোমার ক্রমাগত কর্মের দ্বারা শক্তিশালী হয়, এবং যখন এই দুটি একত্রিত হয়, তখন প্রতিটি অসম্ভব ধীরে ধীরে সম্ভব হতে শুরু করে। মনে রাখবেন, ইচ্ছা কেবল মনের একটি হালকা তরঙ্গ নয়, এটি আত্মার গভীর থেকে উঠে আসা একটি শিখা। এবং যখন এই শিখা সত্য হয়, তখন এটি কোনো পরিস্থিতি, কোনো ভয়, কোনো বাধার সামনে নিভে যায় না, বরং আরও জ্বলে ওঠে। এই কারণেই যে নিজের ভেতরের আকাঙ্ক্ষাকে আয়ত্ত করেছে, সে জীবনকে আয়ত্ত করেছে। কারণ ইচ্ছা জীবনের অক্ষ এবং প্রতিটি ভাগ্য এর উপর আবর্তিত হয়ে রূপ নেয়। কখনোই ভাববেন না যে আপনার ইচ্ছা খুব বড় অথবা আপনার স্বপ্ন পূরণ হতে পারে না, কারণ এই মহাবিশ্ব সীমা দ্বারা চলে না। এটি কেবল আপনার বিশ্বাস এবং নিষ্ঠার সাথে কাজ করে। আপনি যত বেশি করবেন, তত বেশি অর্জন করবেন। তুমি যত বেশি বিশ্বাস নিজের মধ্যে বপন করবে, তত বেশি জীবন ফিরে পাবে। আর যখন তোমার বিশ্বাস দৃঢ় হবে, সময় তোমার সঙ্গী হয়ে উঠবে। পরিস্থিতি তোমার পথ খুলে দেয় এবং তোমার সাহস দেখে অসম্ভব তোমার জন্য পথ তৈরি করে।
যখন তুমি তোমার আকাঙ্ক্ষার উপর মনোযোগী থাকো, তখন ধীরে ধীরে তোমার মন বিক্ষিপ্ততা থেকে মুক্ত হতে শুরু করে, চিন্তাভাবনা স্পষ্ট হতে শুরু করে এবং তোমার প্রতিটি পদক্ষেপ একদিকে চলতে শুরু করে। এই একাগ্রতা তোমাকে সাধারণ থেকে অসাধারণে নিয়ে যায়, কারণ যখন মন স্থির থাকে তখন শক্তি নষ্ট হয় না, বরং এটি একটি সামগ্রিক শক্তি হিসেবে তোমার লক্ষ্যের দিকে প্রবাহিত হয় এবং তোমাকে সেই স্থানে নিয়ে যায় যেখানে কেবল দৃঢ় সংকল্পধারী ব্যক্তিরাই পৌঁছাতে পারে। জীবনে তোমাকে বারবার উপলব্ধি করা হবে যে সহজ পথগুলি দ্রুত পাওয়া যায়, কিন্তু তারা তোমাকে বেশি দূরে নিয়ে যায় না, এবং কঠিন পথগুলি প্রথমে তোমাকে ভয় দেখায়, কিন্তু শেষ পর্যন্ত তারা তোমাকে উচ্চতায় নিয়ে যায়। অতএব যখনই পথটি কঠিন মনে হয়, তখন বুঝতে হবে যে তুমি সঠিক পথে এগোচ্ছ, কারণ অসুবিধা সেখানেই আসে যেখানে অসাধারণ অর্জন লুকিয়ে থাকে, এবং এটি আকাঙ্ক্ষার সত্যতা পরীক্ষা করার সবচেয়ে বড় মাধ্যম হয়ে ওঠে। মনে রাখবেন যে তোমার আকাঙ্ক্ষা অর্জনের অর্থ কেবল বাহ্যিক সাফল্য নয়, বরং অভ্যন্তরীণ জাগরণও। কারণ যখন তুমি গভীর আকাঙ্ক্ষায় বেঁচে থাকো, তখন তোমার ভেতরের আত্মবিশ্বাস জাগ্রত হয়, তোমার হৃদয় নির্ভীক হয়ে ওঠে এবং তোমার আত্মা আলোয় ভরে ওঠে। এই ভেতরের পরিবর্তনই আসল সাফল্য, কারণ যখন ভেতরের পরিবর্তন আসে, তখন বাইরের জগৎ তার প্রতিফলন হয়ে ওঠে এবং তোমার জীবন সেই সত্যের সাক্ষী হয়ে ওঠে। কখনো ভুলে যেও না যে প্রতিটি ইচ্ছা সময় দাবি করে, এবং যে ধৈর্য হারিয়ে ফেলে সে গন্তব্য হারিয়ে ফেলে। তাই অপেক্ষাকে বোঝা হিসেবে ভাবো না, বরং প্রস্তুতি হিসেবে ভাবো, কারণ ধৈর্য ধরে বেঁচে থাকা প্রতিটি মুহূর্ত তোমার আত্মাকে শক্তিশালী করে, এবং যখন সঠিক সময় আসে তখন তুমি পূর্ণ নিষ্ঠার সাথে যা চাও তা পাও। তাই সময়ের উপর আস্থা রাখো, কারণ সময় হল প্রতিটি বীজ অঙ্কুরিত করার অদৃশ্য মাধ্যম। তোমার প্রতিটি চিন্তা একটি বীজ এবং প্রতিটি ইচ্ছা সেই বীজে জল দেওয়ার মতো। কিন্তু যদি তুমি বারবার সন্দেহ করো, তাহলে সেই বীজ শুকিয়ে যাবে, এবং যদি তুমি পূর্ণ বিশ্বাসের সাথে তাতে জল দাও, তাহলে সেই বীজ গাছে পরিণত হবে এবং তোমাকে ফল দেবে। তাই জিজ্ঞাসা করো না যে তুমি কখন তা পাবে। নিজেকে জিজ্ঞাসা করো যে তুমি কি সেই বীজকে তোমার ভেতরে বাঁচিয়ে রাখতে সক্ষম, কারণ এই জীবন্ত বিশ্বাসই তোমার জীবনকে রূপান্তরিত করার সবচেয়ে বড় চাবিকাঠি। সত্য হল, যখন তোমার ইচ্ছা সত্য হয়, তখন তা কেবল তোমাকেই বদলে দেয় না, তোমার চারপাশের পৃথিবীকেও বদলে দেয়। মানুষ তোমার শক্তি দ্বারা অনুপ্রাণিত হতে শুরু করে, পরিস্থিতি তোমার অনুকূলে আসতে শুরু করে, এবং এমনকি অসম্ভবও তোমার জন্য সহজ হয়ে ওঠে।
এই শক্তি মহাবিশ্ব তোমাকে উত্তরের আকারে দেয়, কারণ তোমার ভেতরে যে আগুন জ্বলে ওঠে তা কেবল তোমার জন্য নয়, সমগ্র সৃষ্টির জন্য পথ প্রদর্শক হয়ে ওঠে। যখনই তুমি অনুভব করো যে পথ কঠিন, তখন নিজের মনে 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 রাখো যে এই অসুবিধা তোমাকে থামাতে নয়, বরং তোমাকে আরও প্রস্তুত করার জন্য এসেছে। এই পৃথিবী কেবল তাদেরই সম্মান করে যারা পরাজয়ের পরেও উঠে দাঁড়ায়, এবং তোমার ইচ্ছাই সেই শক্তি যা তোমাকে প্রতিবার উপরে তুলে ধরবে। তাই পতনকে ভয় পেও না, কারণ পতন তোমাকে শেখায় এবং শেখা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যায় যেখানে একজন পতিত ব্যক্তি আবার উঠে দাঁড়াতে শেখে। জেনে রাখো যে ইচ্ছা তোমাকে কেবল গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য নয়, বরং এটি তোমাকে নিজেকে জানার সুযোগ দেয়। যখন তুমি তোমার ভেতরে গভীর আকাঙ্ক্ষা পোষণ করো, তখন তুমি তোমার আসল সম্ভাবনাকে চিনতে পারো। এই স্বীকৃতিই সবচেয়ে বড় আশীর্বাদ, কারণ যখন একজন মানুষ নিজেকে জানে, তখন তার কোন ভয় থাকে না, এবং এই আত্মজ্ঞান তার সর্বশ্রেষ্ঠ বিজয় হয়ে ওঠে, যা যে কোনো অর্জনের চেয়েও ঐশ্বরিক এবং চিরন্তন। যখন আপনি নিজের মধ্যে সিদ্ধান্ত নেন যে আপনাকে কিছু অর্জন করতে হবে এবং সেই চিন্তাভাবনাকে প্রতিদিন বাঁচতে হবে, তখন ধীরে ধীরে সেই চিন্তা আপনার ব্যক্তিত্বে প্রবেশ করতে শুরু করে এবং আপনার প্রতিটি কাজকে সেই দিকে ঘুরিয়ে দেয়। আপনার চিন্তাভাবনা কেবল আপনার মনের মধ্যে চলমান জিনিস নয়, এগুলি এমন তরঙ্গ যা সমগ্র অস্তিত্বকে প্রভাবিত করে এবং এই তরঙ্গগুলি মহাবিশ্বের সাথে একসাথে আপনার ভবিষ্যৎ তৈরি করে। যদি আপনার চিন্তাভাবনা দুর্বল এবং দোদুল্যমান হয়, তবে জীবনও সেভাবেই দোদুল্যমান হয়। কিন্তু যখন আপনার চিন্তাভাবনা দৃঢ় এবং স্পষ্ট হয়, তখন জীবনও একই স্পষ্টতার সাথে রূপ নেয়। ভুলে যাবেন না যে আপনার প্রতিটি শব্দ, প্রতিটি কল্পনা, প্রতিটি বিশ্বাস একটি বীজের মতো, এবং এই মহাবিশ্ব সেই বীজ সংরক্ষণ করবে এবং সময় এলে আপনাকে তা দেবে। তার ফল ফিরে আসে। তুমি যা বিশ্বাস করো তা বারবার তোমার সত্য হয়ে ওঠে। তাই যদি তোমার বিশ্বাস উচ্চ হয়, তাহলে তোমার জীবনও উন্নত হবে, এবং যদি তোমার বিশ্বাস সীমিত হয়, তাহলে তোমার জীবনও সীমিত থাকবে। যখন তুমি নিজেকে বলো যে আমি সক্ষম, আমি যোগ্য, আমি এটা করতে পারি, তখন এগুলো কেবল শব্দ নয়, বরং এগুলো শক্তিতে পরিণত হয় এবং তোমার অস্তিত্বে মিশে যায় এবং তোমাকে একই করে তোলে। আর যখন তুমি বারবার পুনরাবৃত্তি করো যে তোমার কিছুই নেই, তোমার ভাগ্য খারাপ, তখন এই নেতিবাচকতা তোমার ভেতরে শিকড় গেড়ে ধীরে ধীরে বাস্তবে রূপ নেয়। মনে রেখো, তোমার জীবন তোমার চিন্তার প্রতিফলন। আর যদি তুমি বাইরের ছবি বদলাতে চাও, তাহলে প্রথমে তোমাকে ভেতরের চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে। ঠিক যেমন আয়নায় কেবল সামনে যা দেখা যায়, একইভাবে জীবনে কেবল তাই দেখা যায় যা তোমার মনে স্থায়ীভাবে স্থির থাকে। তাই তোমার চিন্তাভাবনাকে হালকাভাবে নিও না। একজন সাধক যেমন প্রদীপের শিখা ধরে, তেমনি গুরুত্বের সাথে তাদের দিকে তাকাও, কারণ এই নিয়ম অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে এবং এই চিন্তাভাবনা তোমাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে।
যখন তুমি বুঝতে শুরু করো যে তোমার চিন্তাভাবনা তোমার বাস্তবতা তৈরি করছে, তখন তুমি তোমার প্রতিটি চিন্তাকে সচেতনতার সাথে পর্যবেক্ষণ করতে শুরু করো। আর এই সচেতনতা ধীরে ধীরে তোমাকে সেই বিক্ষিপ্ততা থেকে বের করে এনে স্পষ্টতা ও শক্তিতে ভরিয়ে দেয়। কারণ যখন মন নিয়ন্ত্রিত হয়, তখন জীবনও দিক নির্দেশনা পায়। প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠো, তখন তোমার মনে যে প্রথম চিন্তা আসে তা পুরো দিনের শক্তি নির্ধারণ করে। তাই যদি তুমি কৃতজ্ঞতা এবং ইতিবাচকতা দিয়ে তোমার দিন শুরু করো, তাহলে তোমার চারপাশের পরিস্থিতিও একই ইতিবাচক তরঙ্গ দ্বারা প্রভাবিত হয় এবং জীবন তোমার পক্ষে পরিবর্তিত হতে শুরু করে। চিন্তার এই শক্তি এতটাই সূক্ষ্ম যে তুমি প্রায়শই এটিকে হালকাভাবে নিও, কিন্তু এই সূক্ষ্ম শক্তি ধীরে ধীরে এত শক্তিশালী হয়ে ওঠে যে এটি পরিস্থিতি পরিবর্তন করতে শুরু করে এবং আগে যে জিনিসগুলি অসম্ভব বলে মনে হতো তা বাস্তবতার অংশ হয়ে উঠতে শুরু করে। যদি তুমি নিজের মধ্যে মেনে নিয়ে থাকো যে তোমাকে উচ্চতায় পৌঁছাতে হবে, তাহলে পথ যত কঠিনই হোক না কেন তোমার পদক্ষেপ সেই দিকেই এগিয়ে যাবে, কারণ তোমার বিশ্বাস শোনার পর মহাবিশ্ব তোমার জন্য একই পরিস্থিতি তৈরি করতে শুরু করে। মনে রাখবেন যে তোমার চিন্তাভাবনা কেবল তোমাকেই পরিবর্তন করে না, বরং তোমার চারপাশের মানুষ এবং পরিবেশকেও প্রভাবিত করে, এবং এই কারণেই যখন তোমার মন উৎসাহে পূর্ণ থাকে, তখন সেই উৎসাহ অন্যদের কাছেও পৌঁছায় এবং পুরো পরিবেশ ইতিবাচক হয়ে ওঠে। যখন তুমি ক্রমাগত ভয় এবং সন্দেহের মধ্যে বাস করো, তখন এই শক্তি তোমার জীবনে বাধার জন্ম দেয়, কিন্তু যখনই তুমি তোমার চিন্তাভাবনাকে সাহস এবং বিশ্বাসে পূর্ণ করো, তখনই সেই শক্তি তোমার জন্য দরজা খুলে দেয় এবং অসম্ভব বলে মনে হওয়া কাজগুলি সহজ হয়ে ওঠে। তোমার মুখের উজ্জ্বলতা, তোমার কথার শক্তি এবং তোমার কর্মের দিকে তোমার চিন্তাভাবনা স্পষ্টভাবে দৃশ্যমান হয়। অতএব যদি তুমি তোমার জীবনকে উন্নত করতে চাও, তাহলে প্রথমে তোমার চিন্তাভাবনার মান উন্নত করতে শিখো। যখনই তুমি কোন বড় স্বপ্নের কথা ভাবো, ভয় এবং সন্দেহ তোমাকে থামানোর চেষ্টা করে। কিন্তু যদি তুমি তোমার ভেতরে দৃঢ় বিশ্বাস নিয়ে সেই স্বপ্নকে ধরে রাখো, তাহলে ধীরে ধীরে একই ভয় তোমার জন্য সিঁড়ি হয়ে ওঠে। তোমাকে বুঝতে হবে যে জীবন তোমার কাছে বারবার যা ভাবো এবং বিশ্বাস করো তা ফিরিয়ে দেয়। তাই যদি তোমার চিন্তাভাবনা নিবেদিত প্রাণ এবং সত্য হয়, তাহলে এই মহাবিশ্ব একই সত্য নিয়ে তোমার সাথে দাঁড়িয়ে আছে। চিন্তাভাবনা হল বীজ এবং কর্ম হল জল। যখন তুমি সেগুলোকে ভালোবাসা, ধৈর্য এবং ধারাবাহিকতা দিয়ে সিঞ্চিত করো, তখন সময়ের সাথে সাথে সেগুলো প্রস্ফুটিত হবে। কিন্তু এই বীজগুলো গাছে পরিণত হয় এবং তোমার ভেতরে কল্পনা করা ফল দেয়। যদি তুমি তোমার জীবনে পরিবর্তন চাও, তাহলে তোমার কথা এবং চিন্তাভাবনা পরিবর্তন করো। কারণ যখন তুমি নিজের সম্পর্কে উচ্চ এবং ভালোবাসার কথা বলো, তখন তোমার অবচেতন মন এতে বিশ্বাস করতে শুরু করে এবং তোমার জীবন সেই অনুযায়ী গড়ে উঠতে শুরু করে।
তোমার চিন্তাভাবনা তোমার ভাগ্যের মানচিত্র আঁকে, এবং এই মানচিত্র এতটাই শক্তিশালী যে পরিস্থিতি যাই হোক না কেন, এটি শেষ পর্যন্ত তোমাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে তোমার গভীর আকাঙ্ক্ষা তোমাকে নিয়ে যেতে চায়। যদি তুমি বারবার তোমার ব্যর্থতার উপর মনোযোগ দাও, তাহলে জীবন তোমাকে আরও ব্যর্থতার সম্মুখীন করবে। কিন্তু যদি তুমি বারবার তোমার ক্ষমতা এবং সম্ভাবনার উপর মনোযোগ দাও, তাহলে জীবন তোমাকে সুযোগ দিতে শুরু করবে। চিন্তার এই নিয়ম এতটাই সহজ এবং গভীর যে এটি বোঝার পরে তোমার কাছে আর কোন অজুহাত অবশিষ্ট থাকে না, কারণ এখন তুমি জানো যে তোমার পরিস্থিতি, তোমার ভবিষ্যৎ এবং তোমার দিক নির্দেশনা সবকিছুই তোমার হাতে। যখন তুমি বিশ্বাস করো যে তোমার জীবন তোমার নিয়ন্ত্রণে, তখন এই বিশ্বাস তোমাকে ভেতর থেকে এতটাই শক্তিশালী করে তোলে যে তোমার সামনে যে কোনো বাধা আসুক না কেন, তুমি এটিকে সুযোগে পরিণত করতে শুরু করো। তোমার চিন্তাভাবনা সবসময় তোমাকে ভয়ের মধ্যে রাখে, নয়তো স্বাধীনতার দিকে নিয়ে যায়। কোন চিন্তাভাবনা তুমি লালন করবে আর কোনটা ত্যাগ করবে, সেটা তোমারই সিদ্ধান্ত। মনে রেখো, ইতিবাচক চিন্তাভাবনার অর্থ এই নয় যে অসুবিধা শেষ হয়ে যাবে, বরং এর অর্থ হল সমস্যার মধ্যেও এগিয়ে যাওয়ার সাহস এবং জয়ের বিশ্বাস তোমার ভেতরে জীবন্ত থাকবে। যে চিন্তাভাবনা তোমার ভেতরে গভীরে এবং দীর্ঘস্থায়ী থাকে, সেগুলোই তোমার জীবনের রূপরেখা হয়ে ওঠে। তাই সতর্ক থাকো, তুমি কোন চিন্তাভাবনাকে তোমার ভেতরে স্থান দিচ্ছে। যদি তুমি চাও যে জীবন তোমাকে ভালোবাসা, সাফল্য এবং স্বাধীনতা দেয়, তাহলে প্রথমেই তোমার চিন্তাভাবনায় এই সব কিছু স্থাপন করো, কারণ এই চিন্তাভাবনাগুলো বীজে পরিণত হবে এবং ধীরে ধীরে বাস্তবতার বৃক্ষে পরিণত হবে এবং শেষ পর্যন্ত এই নিয়মই তোমার জীবনের সত্য। তুমি যেমন ভাবো, তুমি তেমনই হও। তাই তোমার প্রতিটি চিন্তাভাবনাকে সেই শ্রদ্ধার সাথে বেছে নাও, যেমন একজন কৃষক তার বীজ বেছে নেয়, কারণ তুমি যে চিন্তাভাবনা বেছে নাও তা তোমার ভাগ্য তৈরি করে।